বন্ধুরা, আজকে আমাকে একজন প্রশ্ন করেছে যে তার কথা আমার বারবার মনে আসছে, এর কারণ কি, কি কারণে সেই মানুষটার কথা আমার বারবার মনে আসছে, আর এখন আমার কি করা উচিত, এটা হচ্ছে আজকের প্রশ্ন। তো বন্ধুরা, আজকের এই প্রশ্নের জবাব দেব। তোমাদের যদি মনে হয় আজকের এই কথাগুলি তোমাদের ভালো লাগছে বা তোমাদের লাইফে কিছু ইম্প্যাক্ট ফেলছে, তাহলে এই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো, আর সাথে সাথে এই ভিডিওটাকে একটা বার লাইক করে দিও, আর বন্ধুদের সাথে পারলে শেয়ার করে দিও। চলো শুরু করা যাক। প্রথম পয়েন্ট, বন্ধুরা, একটা বিষয়ে এই সময় থেকেই মাথায় রাখতে লাগবে যে আমি যখন সেই মানুষটার সাথে যোগাযোগে নেই, আমার সাথে যখন সেই মানুষটার কথা হচ্ছে না, আমার সাথে যখন সেই মানুষটার মেসেজ পর্যন্ত হচ্ছে না, তখন আমি সেই মানুষটাকে বারবার চেক করব না। বোঝাতে পারলাম? মানে আমি বারবার এটা দেখার চেষ্টা করব না যে ওই মানুষটার সাথে আমার এখন যোগাযোগ নেই, কিন্তু ওই মানুষটা কি করছে আমি সেটা দেখব, বা ওই মানুষটা কার সাথে কথা বলছে আমি সেটা দেখব, বা কখন অনলাইন হচ্ছে আমি সেটা দেখব, বা কোন পোস্টটা আপলোড করছে বা কোন স্ট্যাটাসটা আপলোড করছে সেটা আমি দেখব। আমি জানি যে যখন একটা মানুষের সাথে যোগাযোগ থাকে না, একটা মানুষের সাথে যখন আমাদের পরিচয় থাকে না, কথাবার্তা বন্ধ হয়ে যায়, সেই সময় আমাদের মনের ভেতর থেকে একটা লিপ্সা জন্মায় বা একটা কি বলবো যে সেই উন্মাদনা জন্মায় যে আমি ওই মানুষটাকে একবার দেখি কি করছে কি না করছে, আমি একবার চোখ ভরে দেখে নিস, তাতেই শান্তি হয়ে যাবে আমার। কিন্তু এই যে তুমি ওকে বারবার দেখার চেষ্টা করছো, ওকে বারবার খোঁজার চেষ্টা করছো, এর ফলে কিন্তু তোমার মনের ভেতরে তাকে নিয়ে বা সেই ব্যক্তিটার বিষয়ে একটা নেগেটিভ চিন্তা বা নেগেটিভ এনার্জির জন্ম হচ্ছে। আর এই নেগেটিভ এনার্জি বলো, পজিটিভ এনার্জি বলো, যেটাই হোক, সেটাই কিন্তু ল অফ অ্যাট্রাকশনের মতে তার কাছে পৌঁছাবেই। এটা আমাদের ইউনিভার্সের নিয়ম। আর এই নেগেটিভ এনার্জিটা যদি তার কাছে পৌঁছে যায় তাহলে কি হবে, সেই মানুষটার তোমাকে নিয়ে যে ভাবনা চিন্তাটা, সেটা যদি আবার ঠিকও হতে থাকে, সেখানেও কিন্তু একটা খারাপ বিষয় ঢুকে গেল। কারণ তুমি নেগেটিভ একটা এনার্জি সেন্ড করলে ও সেই এনার্জিটা পাবে, আর যখন এনার্জিটা পাবে তখন তোমার বিষয়ে যে ভালো চিন্তাগুলো ওর মনের ভেতর ঢুকেছিল সেটা নষ্ট হয়ে যাবে।
ঠিক আছে? তাই জন্য কি করতে হবে, আমি ওর বিষয়ে না ভাববো, না আমি ওর কোনো প্রোফাইল ঘেটে দেখব। আমি আমার মতন থাকবো, আমি শান্ত থাকবো, আমি আমার কাজে ব্যস্ত হয়ে যাব। যদি আমার কাছে কোনো রকমের এনার্জি আসে আর আমার মন ব্যাকুল হয়, সেগুলো তো আমি ভিডিও দেখে বুঝতে পেরে যাব, তখন বাদ বাকি ডিসিশন আমার নেওয়ার আছে সেগুলো নিয়ে নেব। এইটুকুনি মাথায় ভেতরে ঢুকিয়ে রাখো, বাকিটা আমি আছি বলার জন্য, বোঝানোর জন্য। সেকেন্ড পয়েন্ট, নিজেকে এই সময়টাতে, এই যে যেই সময়টা ওর সাথে যোগাযোগ হচ্ছে না, সেই সময়টা তুমি তো ওর বিষয়ে ভাবতে ভাবতে নিজের সময়টাকে নষ্ট করে ফেলছো। এই যে ফাঁকা একটা সময় তোমার চলে আসছে যে ওর সাথে কথা বলতে হচ্ছে না, ওর সাথে দেখা করতে হচ্ছে না, এই সময় একটা ফাঁকা সময় তুমি পাচ্ছ হাতে, এই ফাঁকা সময়টা নিজের ক্ষেত্রে কাজে লাগাও, বুঝতে পারলে? নিজেকে শান্ত স্বাভাবিক করতে কাজে লাগাও। আর তখনই তুমি নিজেকে শান্ত স্বাভাবিক করবে যখন তুমি তোমাকে ব্যস্ত রাখতে পারবে। আমি যদি আমাকে ব্যস্ত রেখে ফেলি একবার, তাহলে আমার ওই যে মানুষটাকে নিয়ে চিন্তা ভাবনা এটা মাথায় আসছে না, ওই যে মানুষটাকে নিয়ে আমি বারবার ভাবছি, উৎকণ্ঠায় ভুগছি, সেটা আমার মাথায় আসবে না। আমি স্বাভাবিক থাকতে পারবো। কারণ যত আমি ওই দিকে অগ্রসর হব, নিজের কাজের দিকে, নিজের ক্ষেত্রের দিকে আমি অগ্রসর হব, তত আমার ওই মানুষটাকে নিয়ে কোনো রকমের আকাঙ্ক্ষা জন্মাবে না। কারণ আমি সেই সময়টা ওকে দিতেই পারছি না যেখানে আমি ওকে নিয়ে ভাববো। তাই যে কোনো একটা কাজ, সেটা তোমার যদি নিজের ড্রয়িং হয় ড্রয়িং, নিজের কোনো কাজ হয় সেই কাজ, বা হতে পারে তুমি কোনো কোর্স করছো, হতে পারে তুমি কিছু না হোক তুমি খেলা দেখছো, বা কোথাও ঘুরে আসছো, বা পার্কে যাচ্ছ, আড্ডা দিচ্ছ, বন্ধু বান্ধবের সাথে ঘুরছো, যাই করো না কেন, নিজেকে ব্যস্ত করে ফেলো। তাতেই দেখবে তোমার অনেকটা সমস্যার সমাধান হয়ে গেছে। বুঝতে পেরেছো? কারণ এই বিষয়টা যখনই করবে, তোমার নেগেটিভ এনার্জিগুলো আর ওর কাছে সেন্ড হবে না, ওখানে একটা ব্যারিয়ার তৈরি হবে। কেননা যেতেই পারছে না তো ব্যাপারটা, তুমি তো নিজেকে ব্যস্ত করে রেখেছো, তুমি নেগেটিভ এনার্জিটা সেন্স করবে কখন, তাই না? থার্ড পয়েন্ট, এই যে সেই মানুষটাকে নিয়ে তুমি সারাক্ষণ ভাবছো, বা সেই মানুষটার কথা তোমার মাথায় সারাক্ষণ আসছে, সারাক্ষণ চিন্তা এর মধ্যে সেই আসছে, এটার আর একটা বড় কারণ কি জানো তো? ওই মানুষটার উপস্থিতি বা বলতে পারো যে ওই মানুষটার একটা চিন্তা তুমি অল টাইম করছো, ও কেমন আছে, কি করছে, কার সাথে ঘুরছে, আমাকে ছাড়া কি ও অন্য কারোর সাথে সম্পর্ক গড়ে তুলেছে, আমাকে ছাড়া কি ও বিয়ে করে নিয়েছে, আমাকে ছাড়া কি ও অন্য কোনো মেয়ের সাথে সুখে আছে, এই জিনিসগুলোই তুমি সারাক্ষণ ভাবো। তুমি নিজেকে একবার প্রশ্ন করে দেখো, দেখবে ঠিক উত্তরটা তুমি নিজেই পেয়ে যাবে যে তুমি কি কি ভাবছো। এবার এই ভাবনা চিন্তাটা, ঠিক আছে, এই ভাবনা চিন্তাটা যখনই তুমি ভাবছো তখন অনায়াসে একটা এনার্জি তৈরি হয়ে যাচ্ছে। আর এই যে এনার্জি ওর কাছে তো পৌঁছাচ্ছেই, তার সাথে এই এনার্জি যেহেতু নেগেটিভ একটা এনার্জি হচ্ছে, সেহেতু তোমাকেও ডিস্টার্ব করছে বারবার, কারণ ও তোমার ব্রেন থেকে পুরোপুরিভাবে চলে যাচ্ছে না, একটা ভাইরাসের মতো, যে একটা ভাইরাস ঢুকে গেলে সে আর বেরোতে চায় না, তাকে ওষুধ দিয়ে মারতে হয়, তাই তো? ঠিক তেমনটাই তোমাকেও করতে হবে যে আমি ওই মানুষটাকে বারবার যে ভাবছি, ঠিক আছে, তো সেই মানুষটা আমাকে নিয়ে ভাবছে না, হিসাবে তো তাই বলে যে আমি যেই মানুষটাকে নিয়ে ভাবছি, কষ্ট পাচ্ছি, যেই মানুষটাকে নিয়ে এত চিন্তা ভাবনা করছি, সেই মানুষটা আমাকে নিয়ে ভাবছে না, সেই মানুষটা তো আমাকে নিয়ে কোনো কষ্ট হচ্ছে না। তো তোমার ভেতরে ওই মেন্টালিটিটা তৈরি করো যে ও যদি আমাকে ছাড়া ভালো থাকতে পারে, ও যদি আমাকে ছাড়া খুশি থাকতে পারে, ওর যদি আমার সাথে কথা না বলে ভালো হয় বা ওর ফিল বেটার হয়, তাহলে আমার ওকে ছাড়া কোনো ব্যাপার না থাকা। ও থাকতে পারলে আমিও থাকতে পারবো। ও যদি আমার সাথে না কথা বলে, আমার সাথে সময় না কাটিয়ে যদি খুশি থাকতে পারে, আমারও খুশি থাকার কোনো অসুবিধা নেই। এরকম একটা মেন্টালিটি নিজের মধ্যে ডেভেলপ করতে হবে। যদি এটা ডেভেলপ করতে পারো যে ও ভালো আছে তো আমিও ভালো আছি, যে ও যদি আমাকে খুশি যদি আমাকে দুঃখী করে দিয়ে চলে গেছে, ঠিক গিয়ে ও ভালো আছে, তো ওর সাথে যদি কথা না বলি তাহলে আমিও ভালো থাকবো। বুঝতে পেরেছো? কারণ ওকে যতটা স্পেস তুমি না দেবে, যতক্ষণ না স্পেস ওকে না দেবে ততক্ষণ কিন্তু সেই মানুষটা তোমার মাথার মধ্যে ঘুরে বেড়াবেই। ওকে স্পেস দাও, ওকে সময় দাও, ওকে বোঝার একটা সুযোগ দাও, তাহলে গিয়ে ও বুঝতে পারবে তোমার কতটা, তুমি ওর লাইফে কতটা ইম্প্যাক্ট ফেলো, তোমার ওর লাইফে কতটা গুরুত্ব দাম আছে, সেটা যদি তুমি না বোঝাতে পারো তাহলে কিন্তু কোনো লাভ হবে না।
বুঝলে? এবার তুমি ওকে যদি স্পেস দিয়ে দাও যে ওকে সময় দিচ্ছ, হ্যাঁ ঠিক আছে, তোমার আমার সাথে দরকার নেই কথা বলার, আমি অতটাও ফেলনা নই যে আমাকে সারাক্ষণ তোমার পেছনে ঘুরে বেড়াতে হবে। তোমার বলতে ইচ্ছা করছে ফাইন, বলবে না কথা, সময় নাও, তুমি বোঝো মানুষের যে অস্তিত্ব, মানুষের যে দরকার সেটা তুমি উপলব্ধি করো, তারপর আসো, আমি আছি তোমার জন্য। তাহলেই সে সুযোগটা বুঝতে পারবে বা সেই তোমার যে ক্ষতটা সেটাও উপলব্ধি করতে পারবে, তার আগে পারবে না। নয়তো তোমার মাথায় সারাক্ষণ আসতেই থাকবে, আসতেই থাকবে, তুমি সেইকে সরাতে পারবে না মাথা থেকে। বুঝতে পারলে? লাস্ট পয়েন্ট, দেখো বন্ধুরা, সব থেকে বড় কি বিষয় জানো? সব থেকে বড় বিষয় এটাই যে আমি একটা ইন্ডিভিজুয়াল পার্সন, একটা আকৃতি, এই আকৃতিটাকে না আমাকে নিজেকেই বাঁচাতে হবে। আমি যতই বলি ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, ঠিক আছে, এই ভালোবাসিটা তখনই হবে যখন সেই মানুষটা এই আকৃতিটাকে দেখে সন্তুষ্ট হবে। কারণ আমি যার জন্য এত কিছু করছি, যার জন্য আমি এত কষ্ট করছি, কষ্ট সহ্য করছি, কান্না করছি, যার জন্য আমি সারা পৃথিবীকে এক করে দিচ্ছি, সেই মানুষটার যদি আমাকে দেখে মন না গলে, দেখে কথা বলে না, কিন্তু দেখে দেখে মন না গলে, দেখে সন্তুষ্টি না হয়, সেই মানুষটা কিন্তু আমার সাথে থাকবে না। এটা বুঝতে হবে। এটা আজকালকার দিনের একদম বেসিক প্র্যাকটিক্যাল কথা। তুমি এটা মানো চাই না মানো, তোমাকে দেখে যদি সেই মানুষটার মন না ভরে, ও আজকে তোমার সাথে কথা বলবে, কালকে তোমার সাথে কথা বলবে, পরশুদিন সে আরও একটা মানুষের কাছে মুখ মারতে যাবেই, যেই মানুষটা তোমার থেকে সামান্য হলেও দেখতে সুন্দর। তাই নিজেকে ভালোবাসো, নিজেকে সেই সময়টা দাও, নিজেকে সেই সুযোগটা দাও, নিজেকে সেইভাবে গঠন করো যেখানে আর কিছু না হোক তুমি নিজেকে এটা বোঝাতে পারো যে আমি অনেক সুন্দরী, আমার বাহ্যিক গঠন অনেক ভালো, আমার কারোর জন্য ওরকম করার দরকার নেই, যে আমাকে ভালোবাসার সে আমাকে ভালোবাসবেই, আর সেই সৌন্দর্যটা দেখেই ভালোবাসবে। এই ভেবে নিজেকে যদি তৈরি করতে পারো না বাহ্যিক দিক থেকে, অন্তর দিক থেকে তুমি যেমন আছো আছো, কিন্তু তোমাকে বাহ্যিক দিক থেকে তৈরি হতে হবে। যদি করতে পারো তাহলে ডেফিনেটলি আমি বলে রাখছি বন্ধু, তোমাকে কেউ হারাতে পারবে না, কেউ তোমাকে কষ্ট দিতে পারবে না।
বুঝতে পারছো? আর সব থেকে বড় এই যে যেই মানুষটা তোমার মাথায় বারবার আসছে, ঘুরপাক করছে, বারবার তোমাকে মানে তোমার শিডিউল থেকে বার করে দিচ্ছে, তার জন্য কি করতে হবে? হিলিং মেডিটেশন করো, রোজ 15 মিনিট করো, দরকার যদি মনে না করো 5 মিনিট মেডিটেশন করো। এই যে এই সফটওয়্যারটাকে না একটুখানি রিলিফ দিতে লাগে সারাদিনে, ঠিক আছে? একটু রিলিফ দিতে হবে, কারণ ওটাকে যদি আপডেট না করো প্রত্যেক দিন সমস্যা হয়ে যাবে। একটু তো ওর ভেতরে একটু ক্লিয়ারেন্স দরকার, ভাইরাসগুলোকে ক্লিন করা দরকার। তো সেটা যদি সুযোগই না দাও তা তো তোমাকে কষ্ট দেবেই, কারণ ওর ভেতরে তো জাঙ্ক ফাইলগুলো সব ভরে আছে না, জাঙ্কগুলোকে ক্লিয়ার করতে হবে, তারপর তো না সফটওয়্যারটা ভালো চলবে। এটা হচ্ছে মেন ব্যাপার। সময় দাও, সুযোগ দাও, সব ঠিক হয়ে যাবে। সেই মানুষটাও দেখবা ভ্যান ভ্যান করছে না, সেই মানুষটা সত্যিকারে ফিরে এসছে, নয়তো কোনোদিন আসবে না। যাকে তো আজ এ পর্যন্তই। যদি মনে হয় আজকের ভিডিও ভালো লেগেছে, কথাগুলো ভালো লেগেছে, ভিডিওটাকে দেখার সাথে সাথে লাইক করো, আর এই চ্যানেলটাকে একটা বার সাবস্ক্রাইব করে দেখোই না কেমন হয়। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।